ইতিহাসের সবচেয়ে ভয়াবহ কিছু শাস্তি। মধ্যযুগের শাস্তির প্রথা। ফাঁসির থেকে এই ভয়াবহ খুব বেদনাদায়ক শাস্তির প্রথা প্রচলিত ছিল। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে মধ্যযুগের কিছু শাস্তি সম্পর্কে জানব। আমাদের মধ্যে বেশিরভাগ লোকেই তথাকথিত ফাঁসি বা ওই জাতীয় শাস্তির ভিত প্রদর্শন ভালো লাগে না। আমরা হামেশাই সরকারের কাছে এই ধরনের মধ্যযুগীয় শাস্তির বিধান পরিবর্তন করতে আর্জি জানাই। কিন্তু আপনি জানলে অবাক হবেন, তথাকথিত ফাঁসি বা হ্যাঙ্গিং হলো মধ্যযুগীয় একটি অতি সাধারণ শাস্তি। ফাঁসির থেকেও ভয়াবহ খুব বেদনাদায়ক শাস্তির প্রথা প্রচলিত ছিল মধ্যযুগে। আজ আমরা এই প্রতিবেদনে তেমন কিছু মধ্যযুগীয় শাস্তির বিধান সম্পর্কে জানব। ১. বেইমানের দোলনা। মধ্যযুগের স্প্যানিশদের আবিষ্কৃত প্রচণ্ড বর্বর একটি শাস্তির প্রথা। প্রথমে বন্দিকে নগ্ন করে বসানো হতো একটি দোলনা সদৃশ করাতে উপর। ব্যাস, এরপর আর কিছুই করানো লাগতো না, শরীরের ভারে সবকিছু একত্রিত হয়ে যেত। ২. চূর্ণকরণ চাকা। এটি মধ্যযুগীয় ইউরোপের বর্বর একটি শাস্তির অন্যতম। একটি চাকার উপর বন্দিকে শোয়ানো হতো, তারপর প্রচণ্ড ভারী হাতুড়ি দিয়ে শক্তিশালী আঘাত করে খণ্ড খণ্ড করে দেহের সমস্ত জয়েন্ট। ৩. স্প্যানিশ গাধা। মধ্যযুগের বর্বরতার আরেকটি নিদর্শন। এই পদ্ধতিতে বন্দিকে একটি গাধার উপর বসানো হতো। তবে এই গাধাটি একটু অন্যরকম, যেমন তেমন মোলায়েম নরম একটি উপর ধারালো দিক হতো। এতে বসিয়ে বন্দীদের পায়ের উপর লোহার কিছু বেঁধে দেওয়া হতো, এতে মারাত্মক আঘাত আসতো। ৪. শূলে চড়ানো। এই ব্যাপারে বিস্তারিত কিছু বলার আছে বলে মনে করা হয়। শূলে চড়ানো বলতে যা বোঝায়, বন্দীদের হাত পা বেঁধে শূলে চড়ানো। এই দণ্ডের উপর বসিয়ে দেওয়া হতো, শরীরের ভারে তা আস্তে আস্তে গভীরে যেতে থাকতো। এই পদ্ধতিতে বন্দির মৃত্যু হতো ১ থেকে ২, কখনো ৩ দিনও সময় লাগতো। ৫. লোহার মহিষ। এই পদ্ধতি সর্বপ্রথম আবিষ্কৃত হয় পিরিসিল নামক একটি ইস্পাত কর্মী। শাস্তি দেওয়ার প্রক্রিয়াটি এই ডিজাইনটি প্রতিষ্ঠা করেন। বিশাল বড় ইস্পাতের তৈরি একটি মহিষ, যার পেটের দিকে থাকতো দরজা। এই দরজা দিয়ে বন্দিকে ঢুকিয়ে দিয়ে লক করে দেওয়া হতো। তারপর নিচে আগুন জ্বালিয়ে ইস্পাতের তৈরি মহিষটিকে উত্তপ্ত করা হতো। ভিতরে যারা থাকতো তারা প্রচণ্ড 6. হাতির সাহায্যে মৃত্যু। দক্ষিণ পূর্ব এশিয়ায় এই পদ্ধতিতে সবচেয়ে বেশি ব্যবহার হতো। বিশাল বিশাল হাতি ব্যবহার করা হতো বন্দীদেরকে হত্যা করার জন্যে। বন্দীকে বেঁধে তার মাথা কোনো পাথরের উপর রাখা হতো এবং হাতি তার বিশাল পা দিয়ে বন্দির মাথাটি পিষে ফেলতো। এই জন্য হাতিগুলোকে ট্রেনিংও দেওয়া হতো। 7. রক্ত ঈগল। প্রচণ্ড ভয়ানক ও নৃশংস একটি পদ্ধতি। নর্ডিক কিংবদন্তিতে এই শাস্তির প্রথা কথা উল্লেখ আছে। মূলত নরওয়ের জলদস্যুরা এই পদ্ধতি প্রয়োগ করত। এই পদ্ধতিতে বন্দির মেরুদণ্ড ভেঙে পাঁজরের হাড়গুলো পিঠ দিয়ে টেনে বার করা হতো, সোজা পাখির ডানার মতন হয়ে থাকতো। ফুসফুস পিছন দিয়ে বার করা হতো, ফলে কোনো ক্ষত স্থানগুলোতে লবণ ছিটিয়ে দেওয়া হতো। 8. চূর্ণ বা পিষ্টকরণ। চূর্ণকরণ ব্যাপারটা ইউরোপ, আমেরিকা বেশি প্রচলিত ছিল। সাধারণত জোরপূর্বক কিছু আদায় করার ক্ষেত্রে এই শাস্তিটি ব্যবহার করা হতো। এই পদ্ধতিতে বন্দীকে মাটির সাথে শুইয়ে তার উপর কাঠের তক্তা রাখা হতো এবং একটি কাঠের তক্তার উপর ভারী ভারী পাথর রাখা হতো। ততক্ষণ পর্যন্ত এই শাস্তি চলতে থাকতো যতক্ষণ না বন্দী মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতো। এছাড়া আরও একটি পদ্ধতি হলো, একটা মেশিন ছিল এই শাস্তির জন্যে। সেই মেশিনে বন্দির মাথা রেখে ঘুরিয়ে ঘুরিয়ে সেটা চাপ দিয়ে মাথাটা পিষে ফেলা হতো। 9. ঝুলানো বা টেনে রেখে। মূলত ইংল্যান্ডের এই শাস্তিটি প্রচলন ছিল। ধারণা করা হতো এই শাস্তিটি ইতিহাসের সবচেয়ে নৃশংস ও ভয়াবহ শাস্তি। 3টি ধাপে এই শাস্তিটি দেওয়া হতো। প্রথমে একটি কাঠের ফ্রেমের সাথে আটকে বন্দিকে নিয়ে যাওয়া হতো ময়দানে। তারপর তার গলায় দড়ি বেঁধে তাকে ঝুলিয়ে রাখা হতো। এতে যদি বন্দি দোষ স্বীকার না করে তখন তার হাত পা দড়ি দিয়ে বেঁধে ঘোড়ার সাথে জুড়ে দেওয়া হতো। ঘোড়া যেত সামনে এগোতে টান পড়তো। এরপর দোষী তখনও স্বীকার না করলে ধারালো অস্ত্র দিয়ে বন্দির পেট কেটে জীবিত অবস্থায় তার নাড়িভুঁড়ি বের করে ফেলা হতো এবং গলা কেটে ফেলা হতো। তারপর তার শরীরটিকে 4 ভাগে ভাগ করে রাজ্যের বিভিন্ন অঞ্চলে পাঠানো হতো। 10. করাত দিয়ে ভাগ করে ফেলা। এই শাস্তিটি মধ্যযুগের ইউরোপের বেশি প্রচলন ছিল। ডাইনি এবং সমলিঙ্গের প্রতি আকৃষ্ট ব্যক্তিদের জন্যে মূলত এই শাস্তিটি। এই পদ্ধতিতে বন্দির পা হাত বেঁধে উপুড় করে বেঁধে দেওয়া হতো। এরপর বিশাল ধারালো করাত দিয়ে দুই পায়ের মাঝখান থেকে ভাগ করে দেওয়া হতো। 30 মিনিট ধরে চলতো এই শাস্তি। এই ধরনের শাস্তি দেওয়া হতো জনসমক্ষে, যেন সবাই ভয় পায়।